গীতায় বলা আছে অপরাধীদের বিরুদ্ধে অ্যাকশন নিতে, মানে তোমার ওপর যদি অন্যায় হয় তাহলে তুমি তার বিরুদ্ধে লড়াই করো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার কথা বলা আছে। আর এই কংগ্রেসের সিস্টেম হচ্ছে তোমার ওপর যদি অন্যায় হয় তোমাকে চুপচাপ মুখ বুজে সহ্য করতে হবে, তুমি যদি প্রতিবাদ করো তাহলে তোমাকে জেলবন্দি হতে হবে, তোমাকে মুখ বুজে চুপচাপ সহ্য করতে হবে। এটাই হচ্ছে কংগ্রেসের সিস্টেম। গীতায় যেহেতু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কথা বলা আছে, সেই কারণে এরা এই হিন্দু বিরোধীরা গীতার বিরুদ্ধে সিস্টেম চালাতে চায়। এদের সিস্টেম হচ্ছে ভগবানের বিরুদ্ধে। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট, ইন্ডিজোটের সিস্টেম হচ্ছে ভগবানের বিরুদ্ধে। এরা হচ্ছে হিন্দু বিরোধী, এরা হচ্ছে দেশদ্রোহী, এরা হচ্ছে ভারত বিরোধী, এরা হচ্ছে ভারতবর্ষের শত্রু, এরা ভগবানের শত্রু। এই ইন্ডিজোট এরা হিন্দুদের এরকমভাবে পরাধীন রাখতে চায়। হিন্দুদের মধ্যে এই সংস্কৃতি ঢেলেছে সেকুলার বানিয়ে, ঠিক আছে, হিন্দুদের অরিজিনাল সংস্কৃতি জানতে দেয়নি এই কংগ্রেস। এখন মোদিজির আমলে হিন্দুরা অরিজিনাল জিনিস জানতে পারছে।